আমি চালাই চাই না অটো, সবাই তোলে আমার ফটো। আমি চালাই চাই না অটো, সবাই তোলে আমার photo.
Hey brother, you and me, Bangladesh চলে আয়া।
Yes brother, you are me, Bangladesh চলে আয়া।
Yes brother, go to hotel.
আমি চালাই চাই না অটো, সবাই তোলে আমার ফটো।
Hey Karwala brother, you go to Chiriakhana?
এই শালার এই সকাল সকালে দলা জমরা আইছে কোনতে, কি করতেছে কিছুই বুঝতেছি না।
Hey brother, Chiriakhana, Chiriakhana.
Hey brother, a man no English জানতা হে, Bangladeshi Bangladeshi.
Oh my God, a man no English जानता है? You are Bangladeshi?
দূর ও শালা, কি বড় সড়ো একটা ঝামেলায় পড়লাম। ইনিতে কি করতেছে কিছুই বুঝতেছি না। অন অটো চালাতে গেল লেখাপড়া শিখা লাগবো।
Hey man, আমরা চিড়িয়াখানা যাব। You go to চিড়িয়াখানা?
ইয়েস ইয়েস, চিড়িয়াখানা যাবো যাবো।
What যাবো যাবো।
What যাব যাব?
কেমনে যে বুঝাই। ইউ লোক চাপিং মাই অটোতে, আমি তোমাদের নিয়ে যাব চিড়িয়াখানাতে।
Oh man, yes yes, go go.
চাপিং চাপিং। Sir আমার ভাড়া।
What বারা?
ভাড়া না ভাড়া না, ভাড়া ভাড়া। ইউ লোক এখানে অটোতে কামিং, ওইটার ভাড়া ভাড়া।
Hey brother, আমরা এখানে ঘুরতে এসেছি, আমরা কিছু চিনি না। তুমি সারাদিন আমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, শেষে আমরা তোমাকে অনেকগুলো ভাড়া দেব।
Hey brother, no ভাড়া ভাড়া ভাড়া।
Oh my mistake, my mistake.
Hey brother, let's go.
Yes sir, come come.
স্যার, মিস চকলেট যে ডাবল টাইমিং করে ধরা খেয়েছিলে, দেখছিলেন?
ও miss chocolate, yes yes.
হ্যাঁ, ও এই কলেজে পড়ে।
ও হে ব্রাদার, আমার না অনেক পানি পিপাসা পেয়েছে।
তুমি আমাদের কি পানি এনে দিতে পারবে?
ইয়েস স্যার, আমি এনে দিচ্ছি।
ভাই, একটা পানির বোতল দেন তো।
শালারা, এই বিশ টাকার পানির বোতল দিয়ে ওদের পাঁচশো টাকা লোন। এই যে স্যার, আপনাদের পানির বোতল।
How much?
মাছ না মাছ না, এটা ফিল্টারের পানি।
উফ, কত টাকা?
পাঁচশো টাকা।
হোয়াট, পাঁচশো টাকা?
আলার গুলো আলা দলা চামড়া গুলো রে, five hundred five hundred.
What, five hundred?
Sir, this is mineral water of the filter পানি।
ও
ও
বোকাচোদা? হোয়াট বোকাচোদা?
হ্যান্ডসাম হ্যান্ডসাম স্যার, বোকাচোদা মানে হ্যান্ডসাম।
ও বোকাচোদা মানে হ্যান্ডসাম। আমিও বোকাচোদা, ও বোকাচোদা, মাই ফাদারও বোকাচোদা, তুমিও বোকাচোদা।
হালার ঘর হালার, এটা কি কইলো?
Hey brother, smoking smoking.
Yes yes, smoking.
Hey brother, তুমি কি আমাদের জন্য সিগারেট এনে দিতে পারবে?
ইয়েস স্যার, এনে দিচ্ছি।
মামা আল্লাহ নাটক অনেক করছে, চলো অটো বাইকে জিগা।
ও চল মামা, বাইকে যাই।
রে হায় হায়, আমার অটো, আমার অটো নিয়ে গেল, অটো নিয়ে গেল। হায় হায়, আমার অটো রে, আমার অটো কো? আল্লাহ, আমার অটো নিয়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদিও ভিডিওটা ফানি, এখানে শিক্ষার একটা বিষয় আছে। কখনোই কাউকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না। কাউকে আপনি অন্ধের মতো বিশ্বাস করে বুকে জায়গা দিবেন এবং সে আপনাকে পিছন থেকে ছুরি মারবে, এটাই নিয়ম।